মওতের দিন আসবে, যখন আত্মা প্রথম এসেছিল মায়ের পেটে, তো পুতুলটাকে মরা অবস্থায় দেখেছে, ঢুকেছে, সঞ্চার হয়েছে, ফেরেশতা তাকে দিয়ে গেছে। আবার আজরাইল এসে যখন নিয়ে যাবে, তো আত্মা দেখবে যেটা মায়ের পেটে ঢুকেছিলাম সেটা এখন বিছানায় মৃত্যু অবস্থায় ফেলে চলে গেলাম। তার মানে মা বাপের ক্রসে যেটা তৈরি হয়, এটা মাটি থেকে, রক্ত থেকে, খাওয়ার থেকে, মাটি থেকে, এটা মাটিতেই ধ্বংস হয়ে যাবে। আত্মা আবার সেখানে ফিরতে শুরু করবে। এই আত্মাকে কবরে দেওয়া হবে, এই আত্মাকে হাসরের মাঠে ওই বডিতে দেওয়া হবে, এই আত্মা কি পুলসেরাত পেরুতে হবে। এই আত্মা জান্নাতে গিয়ে যখন পৌঁছাবে, ও আর সফরটা কমপ্লিট হলো, সফরটা কমপ্লিট হলো, সফরটা কমপ্লিট হলো। টোটাল আমরা 6টা দেশ ভ্রমণ করি। একটা আত্মা জগৎ, মায়ের পেট দেহ জগৎ, তারপরে এই যে আছে দুনিয়া জগৎ, এরপরে কবর একটা জগৎ, কেয়ামত একটা জগৎ, জান্নাত আর জাহান্নাম। এর 6 নম্বর জগতে দুটি গ্রুপ, এ গ্রুপ জান্নাত, বি গ্রুপ জাহান্নাম। সেই জান্নাত যাওয়ার পর ছুটি, তবে জাহান্নাম কোনো ঠিকানা নয়। জাহান্নামে থাকার জন্য আমাদেরকে বানানো হয়নি, জান্নাতে থাকার জন্য বানানো হয়েছে। শুধু আমাদের কার্যকলাপ, আমাদের ব্যবহার, আমাদের আমাল আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أوقد على النار 1000 سنة وهي أبيضت، ثم أوقد عليها 1000 سنة وهي أحمرت، ثم أوقد عليها 1000 سنة وهي أسودت. আল্লাহর বাণী মাথায় লয়ে বলছি শোনো মুসলিম, যত্ন করে রাখবে মনে হও যদি গো মুমিন। বিদায় কালে গেছেন বলে আহাবদের শেষ নবী, সঙ্গের সাথী কেউ হবে না, হইবে তোমার আমেলন। যত্ন করে রাখবে মনে, হও যদি গো মুমিন।
মোহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি আপনাদের সামনে গ্রন্থ মুকুট আল কোরআনের 30 পারা থেকে বেশ কিছু আয়াত তেলাওয়াত করেছি এবং তিরমিজি শরীফের একটা হাদিস আপনাদের সামনে পড়েছি। এগুলোকে সামনে রেখে খুব অল্প সময়ে কয়েকটি কথা বলে সমাপনী দিব নিয়ত করেছি, যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মোহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি আপনাদেরকে 2 মিনিট দুটো কথা বলে নিই। যারা বসে আছেন খুব সুন্দরী আছেন, কিন্তু যারা দাঁড়িয়ে আছেন কেন একটু জিজ্ঞেস করছি, রাগ করিয়েন না। কি এমন মনের ব্যথা আছে যে আপনি বসবেন না? অথচ জায়গার অভাব নাই, অপর্যাপ্ত জায়গা সামনের দিকে রয়েছে। আপনাকে বলছি, যারা ঠেস দিয়ে বাঁশে রয়েছেন, লড়ছেও না, আপনাকেই বলছি যে বসছেন না কেন? ও ভাবছে অন্য কাউকে বলছে, আমি দাঁড়িয়ে থাকি। আপনি দাঁড়িয়ে কেন হাসছেন, আবার দাঁড়িয়েও আছেন? কোন ধরনের মানুষের মিজাজ? আপনার অসুবিধা আছে, একটা চেয়ার নেবেন, বসবেন। আপনারা ঠিক বসেছেন, এখন উঠতে বললে আবার ঝামেলা হবে। তবে এখানে ডাউন আছে, বসাটা কঠিন, ওই ধারেই বসেছেন, ঠিক আছে। তো যতজন দাঁড়িয়ে আছেন বসে যান। একটা কথা আমরা যেন জেনে রাখি, আমরা প্রত্যেকে গতিশীল, একদিকে দৌড়ছি, নিজের ঘরের দিকে যাচ্ছি, নিজের বাসার দিকে। আমি বর্ধমান থেকে এসেছি, এই জন্যে আমি মুসাফির, কিন্তু হালাকে খুব সূক্ষ্ম দৃষ্টিতে দেখতে গেলে পৃথিবীর সবাই মুসাফির। আমাদের সফরটা শুরু হয়েছে কোথা থেকে, ওই জায়গাটা খুঁজে বের করতে হবে।
আমি এর আগে ছিলাম কোথায়? মায়ের পেটে। তার আগে ছিলাম কোথায়? সেই জায়গাটা কোথায়? তার আগে ছিলাম আলামে আরোয়াতে। আলামে আরোয়া আত্মা জগৎ, বাংলা ভাষা। সেটা কোথায়? প্রথম আসমান না দ্বিতীয় আসমান না চতুর্থ আসমান? সেটা হচ্ছে জান্নাতের ভিতরে। সেটা কোন জান্নাতে? জান্নাত আটটি আছে, তার মধ্যে একটা জান্নাতের নাম জান্নাতুল ফেরদাউস। এই ফেরদাউস জান্নাতটা হলো সব থেকে উন্নত জান্নাত। আর এই জান্নাতের একটা ময়দান আছে, যে ময়দানটার নাম হলো আলামে আরোয়া, আত্মা জগৎ। সেই আত্মা জগতে আমরা ছিলাম। এখন যদি বলেন ওই আত্মা জগৎটা কোথায়, সেখানে কিভাবে আত্মা জগৎ হলো, আল্লাহ ওটা বানালেন কিভাবে, আর কেমনভাবেই বা সেখানে আমরা সেখান থেকে আসছি, এটা যদি আমরা দেখতে যাই তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালাম পাকে পরিষ্কার বলে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইদ আখাযা রব্বুকা মিন বানি আদামা মিন জুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাদা গাফিলিন। এটা কখন বলেছিলেন? এই আয়াত আমাদেরকে প্রমাণ করছেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদমকে বানিয়েছেন জান্নাতে, পৃথিবীতে বানাননি। পৃথিবীর মাটি ফেরেশতে দ্বারা নিয়ে গিয়ে ওই ময়দানে আল্লাহ নিজের হাতে আদমের রূপটাকে বানালেন। রূপটাকে বানানোর পর এর ভিতরে আত্মা দিলেন। যখন ওই মাটির পুতুলটা আত্মা সঞ্চার হয়ে সঞ্চারিত হলো, তো আল্লাহ নিজের হাতটা আদমের পিঠে রাখলেন। আর ওখানে যেমন বালি ঝুরঝুর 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 করে পড়ে, ওইভাবে পড়তে শুরু করলো। এক সময় বন্ধ হয়ে গেল।
তো আল্লাহ আদমকে জিজ্ঞেস করলেন, এগুলো কি, এগুলো কি? আদম বললেন, আল্লাহ আপনি ভালো জানেন। আল্লাহ বললেন, হে আদম, কেয়ামত পর্যন্ত যতগুলি মানুষ পৃথিবীতে যাবে সমস্ত মানুষের আত্মাগুলো আমি তোমার পিঠ থেকে একই টাইমে বানিয়ে নিলাম। এর জন্যই আমাদের আব্বা আদম, প্রত্যেকেরই আব্বা আদম, তার পিঠের আত্মা সেখানে আল্লাহ আদম আলাইহিস সালামের পিঠ থেকে, মানে যেদিন কিয়ামত হবে সেই দিনেও যে বাচ্চাটা জন্ম নেবে, ডেলিভারি হবে, ওটাও ওই আদমের পিঠ থেকেই আল্লাহ বানিয়েছেন। এরপর যার যখন পালা পড়বে আল্লাহ ঠিক তাকে সেই যুগে, সেই সালে, সেই বছরে, সেই মাসে এই পৃথিবীতে আনবেন। এটাই হলো সিস্টেমিক। তাহলে সমস্ত আত্মাগুলি যেখানে আছে, যেখানে উৎসু, সেটা হলো জান্নাতুল ফেরদাউস। এরপরে এই দেহটা তৈরি হচ্ছে মা বাপের ক্রসে, শুক্রাণু ডিম্বাণু দিয়ে দেহটা তৈরি হচ্ছে, আর ওই স্টোর থেকে একটা আত্মা দেহতে দিয়ে দেওয়া হচ্ছে মায়ের পেটে ফেরেশতা মাধ্যমে। আবার যখন মওতের দিন আসবে, যখন আত্মা প্রথম এসেছিল মায়ের পেটে, তো পুতুলটাকে মরা অবস্থায় দেখেছে, ঢুকেছে, সঞ্চার হয়েছে, ফেরেশতা তাকে দিয়ে গেছে। আবার আজরাইল এসে যখন নিয়ে যাবে, তো আত্মা দেখবে যেটা মায়ের পেটে ঢুকেছিলাম সেটা এখন বিছানায় মৃত্যু অবস্থায় ফেলে চলে গেলাম। তার মানে মা বাপের ক্রসে যেটা তৈরি হয়, এটা মাটি থেকে, রক্ত থেকে, খাওয়ার থেকে, মাটি থেকে, এটা মাটিতেই ধ্বংস হয়ে যাবে। আত্মা আবার সেখানে ফিরতে শুরু করবে। এই আত্মাকে কবরে দেওয়া হবে, এই আত্মাকে হাসরের মাঠে ওই বডিতে দেওয়া হবে, এই আত্মা কি পুলসেরাত পেরুতে হবে। এই আত্মা জান্নাতে গিয়ে যখন পৌঁছাবে, ও আর সফরটা কমপ্লিট হলো, সফরটা কমপ্লিট হলো, সফরটা কমপ্লিট হলো। টোটাল আমরা 6টা দেশ ভ্রমণ করি। একটা আত্মা জগৎ, মায়ের পেট দেহ জগৎ, তারপরে এই যে আছে দুনিয়া জগৎ, এরপরে কবর একটা জগৎ, কেয়ামত একটা জগৎ, জান্নাত আর জাহান্নাম। এর 6 নম্বর জগতে দুটি গ্রুপ, এ গ্রুপ জান্নাত, বি গ্রুপ জাহান্নাম। সেই জান্নাত যাওয়ার পর ছুটি, তবে জাহান্নাম কোনো ঠিকানা নয়। জাহান্নামে থাকার জন্য আমাদেরকে বানানো হয়নি, জান্নাতে থাকার জন্যে বানানো হয়েছে। শুধু আমাদের কার্যকলাপ, আমাদের ব্যবহার, আমাদের আমাল আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। টোটাল বক্তব্যটা আমি বলে দিলাম।